Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। শিলিগুড়ি সাত নম্বর ওয়ার্ডে জায়নারা খাতুন নামে এক সাত বছরের বালিকা মৃত্যু হয়। আজ সকালে তার বাড়িতে গেলেন মেয়র গৌতম দেব এবং ডেপুটি মেয়র রঞ্জন সরকার। তার বাড়িতে গিয়ে তার বাবা মাকে সান্ত্বনা দিলেন তারা। মেয়রকে দেখে কান্নায় ভেঙে পড়লেন ওই বালিকাটির বাবা মা। মেয়র অনেকক্ষণ বসে তাদের সাথে কথা বললেন এবং সব ধরনের সাহায্যের আশ্বাস দিলেন। মেয়র জানালেন ওদের অবস্থা খুবই খারাপ, সন্তান হারানোর শোক সহজে ভোলা যায় না। এখানে আমি কিছুই না, তবুও ওদের বাড়িতে গিয়ে ওর বাবা মার সাথে দেখা করে সব ধরনের সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে আসলাম। যে কোনো দরকার এবং যে কোন প্রয়োজনে আমাকে ফোন করলেই আমি চলে আসব। হাতে ডেপুটি মেয়র রঞ্জন সরকার জানান, খুবই দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক ঘটনা, ওদের জন্য সমবেদনার ভাষা আমার নেই, তবুও আমি সান্ত্বনা দিয়ে আসলাম এবং পাশে আছি এই বার্তা দিলাম। কোন ধরনের সমস্যা হলে আমাকে জানালে আমি চলে আসব, জানালেন ডেপুটি মেয়র। এদিন মেয়র এবং ডেপুটি মেয়র ওই বালিকার বাড়ি গেলে সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দারা মেয়রের কাছে ক্ষোভ প্রকাশ করেন। তারা জানান, ওয়ার্ডে জল জমে থাকে অথচ তা পরিষ্কার করার উদ্যোগ নেই, অফিসে গিয়ে জানালে কেউ শোনে না, প্রতিবছরই ডেঙ্গুর সময় এই ধরনের অবহেলা এবং গাফিলতি হয়ে থাকে। মেয়র এবং ডেপুটি মেয়র দুজনেই জানান পুর নিগম গোটা ব্যাপারটি দেখছে এবং এর মধ্যেই ডেঙ্গু নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এখন এই পর্যন্ত, নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.